বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে কিছু গোপন কৌশল শিখিয়ে দেব, যেগুলো দিয়ে আপনারা খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। আজকের ভিডিওটি নতুনদের জন্য, যারা প্রফেশনাল মোড অন করে নতুন কাজ করা শুরু করেছেন। আমি একজন নতুন, তাই আমার ভিডিওটি নতুনদের জন্য, কারণ কাজ করতে গিয়ে যে ভুল ত্রুটিগুলো আমরা করে থাকি সেগুলোরই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। তাহলে কথা না বলে চলুন আমরা কি ভুল করে থাকি আর সেগুলো কিভাবে আমরা শুধরে নিতে পারি। আমরা যারা প্রথমেই ফেসবুকে কাজ করা শুরু করেছি তারা আবেগের বশবর্তী হয়ে প্রথমেই অপরিসীম ফলো দিয়ে থাকি, কিন্তু আমরা যাদেরকে ফলো দিচ্ছি তারা কিন্তু আমাদেরকে সবাই ফলো ব্যাক দিচ্ছে না। যখন ফলো ব্যাক দিচ্ছে না তখন কিন্তু আমাদের ফলোয়িং লিস্টটা অনেক বেশি ফলোয়ারের থেকে বেড়ে যাচ্ছে। আর ফলোয়ারের লিস্টের থেকে যদি ফলোয়িংয়ের লিস্টটা বেড়ে যায় তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আর কাউকে ফলো দিতে পারবেন না, কারণ ফেসবুক মামা কিন্তু আপনার ফলোয়িং লিমিট করে দিবে। তাই আমরা আবেগের বশবর্তী হয়ে অত্যাধিক ফলোয়িং করব না। 2 নাম্বার যে ভুলটা আমরা করে থাকি সেটি হচ্ছে আমাদের টাইমলাইনে আসা ভিডিওগুলোতে আমরা সবসময় লাইক এবং কমেন্ট করি না। আমরা আমাদের টাইমলাইনে আসা ভিডিওগুলোতে সবসময় কমেন্ট এবং লাইক করব। বিশেষ করে খেয়াল রাখব জাস্ট now পোস্টগুলোতে বেশি বেশি কমেন্ট করার। শুধু একটা কমেন্ট করেই একটা পোস্ট আমি ছেড়ে দেব না, কেননা একটা কমেন্টের মাধ্যমেই আপনি ওই পোস্টটায় অনেক বেশি এনগেজমেন্ট বাড়াতে পারলেন না। তাই একটি পোস্টে আপনি একের অধিক কমেন্ট করবেন, যাতে ওই পোস্টটির সঙ্গে অর্থাৎ ওই ব্যক্তির সঙ্গে আপনার এনগেজমেন্ট তৈরি হয়। শুধু সিঙ্গেল কমেন্টই করবেন না, ওই ব্যক্তির পোস্টে থাকা কমেন্টে রিপ্লাই করবেন। এতে করে আপনার সঙ্গে ওই পোস্টের ব্যক্তিটির অনেক এনগেজমেন্ট বেড়ে যাবে, যাতে পরবর্তীতে আপনার সামনে ওনার পোস্ট আবারও চলে আসে আর আপনার পোস্টটিও ওনার সামনে চলে যায়। তাই এনগেজমেন্টটাকে ধরে রাখার জন্য সবথেকে প্রথম এবং একমাত্র শর্ত হচ্ছে রিপ্লে কমেন্ট করা। বেশি বেশি রিপ্লে কমেন্ট করবেন আপনার পোস্টে আসা কমেন্টের, অন্যের পোস্টে থাকা কমেন্টেরও বেশি বেশি রিপ্লাই কমেন্ট করবেন। এখানে কৌশলটা হচ্ছে আপনি বেশি রিপ্লাই কমেন্ট করবেন সেই সব কমেন্টেরই যে কমেন্টগুলো জাস্ট now অর্থাৎ একটু ভুলো চিহ্নের গোল ফোঁটা দেখা যায়, সেই সব কমেন্টে আপনি বেশি বেশি কমেন্ট করবেন, যাতে তারা অনলাইনে থাকে আর আপনার কমেন্টটি তাদের নোট।